হ্যালো ফ্রেন্ডস, আপনাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুম্বাই স্পেশাল একটি রেসিপি, আর এই রেসিপিটির নাম হলো পনির তাওয়া পোলাও। রেসিপিটি বানানো খুবই ইজি আর খেতে কিন্তু খুবই টেস্টি, আর এমনি পোলাওয়ের থেকে এর টেস্টটা একটু আলাদা টাইপের হয়। তো কিভাবে এই তাওয়া পোলাও, পনির তাওয়া পোলাওটা বাড়িতে বানানো যায় সেই প্রসেসটা আমি দেখাবো। তো রান্নাটা শুরু করা যাক। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই চাই। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই চটজলদি সাবস্ক্রাইব করুন আর পাশে দেওয়া রেড বেল বাটনটি ক্লিক করুন।
তাওয়া পনির পোলাও বানানোর জন্য এখানে আমি three table spoon refined oil গরম করে নিয়েছি। থ্রি টেবিল স্পুন নয়, two table spoon refined oil আমি গরম করে নিয়েছি। এইবারে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আমি অ্যাড করে দেব। পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে আমি হালকা কালার আসা পর্যন্ত পেঁয়াজ কুচিটা ফ্রাই করে নেব। আর কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, নইলে একদিক কিন্তু পুড়ে যাবে আর আরেক দিক ফ্রাই হবে না। সেই জন্য কন্টিনিউ নাড়াচাড়া করে আমি জিনিসটাকে হালকা কালার আসা পর্যন্ত ফ্রাই করে নেব। আমি কিন্তু আড়াইশো গ্রামের চালের ভাত করেছি, তো সেই অনুযায়ী আমি পরিমাপটা বলছি। রাইসের পরিমাণ কম বেশি হলে আপনারা জিনিসটাও কিন্তু, মশলার পরিমাণটাও কিন্তু একটু কম বেশি করে নেবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে দেওয়া রেড বেল বাটনটি ক্লিক করবেন। যে কালারটা আমি চাইছিলাম পেঁয়াজের কালারটা চলে এসছে। এইবার হাফ টেবিল স্পুন আদা কুচি আর হাফ টেবিল স্পুন রসুন কুচি আমি দিয়ে দেব। আমি একদম ছোট করে কেটে নিয়েছি, আপনারা যদি চান গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। তবে গ্রেটার দিয়ে গ্রেট করলে অনেক সময় মুখে পড়ে না, এইভাবে কেটে দিলে মুখে পড়ে, জিনিসটা ফ্লেভারটা আরও বেশি আসে, খেতে খাওয়ার সময় ভালো লাগে। এবার আমি এটা মিশিয়ে নেওয়ার পর এক মিনিট আবার ফ্রাই করে নেব। জিনিসটা আমার ফ্রাই হয়ে গেছে। এইবারে আমি একটা ছোট সাইজের টমেটো কুচি করে রেখেছি, টমেটোটা অ্যাড করব। আর আমি কিন্তু পনিরটা আগেই ভেজে উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছি। টমেটোটা দিয়ে দিয়েছি। এইবার টমেটোটা মিশিয়েও যতক্ষণ না টমেটোটা মেল্ট হচ্ছে আমি ফ্রাই করবো। আর টমেটোটা মেল্ট হওয়ার জন্য আমি সামান্য পরিমাণে লবণ এখন অ্যাড করে দেব। এবার জিনিসটা আমি একটু ঢাকা দিয়ে দেব। আমার টেম্পারেচার কিন্তু একদম কমানো রয়েছে, মানে হিটটা একদম কমানো রয়েছে। হিট কমিয়ে আমি এখন জিনিসটা ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না টমেটোটা মেল্ট হয়ে যাচ্ছে। টমেটোটা আমার মেল্ট হয়ে গেছে। এইবার আমি গুঁড়ো মশলা দেবো। প্রথমে দেবো পরিমাণ মতো হলুদ, হাফ টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা যে যেমন খান সেই পরিমাণে দেবেন। হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। ঝালটা যেটা বললাম অপশনাল, যে যেরকম খান সেরকম দেবেন। এইবার দিয়ে দেবো হাফ টেবিল স্পুন পাওভাজি মশলা।
পাওভাজি মশলাটা আমি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার কিন্তু সুন্দর একটা ফ্লেভার চলে এসছে। এইবারে আমি দেব, এইবারে হাফ টেবিল স্পুন বাটার আমি দিয়ে দেব। বাটারটা মিশিয়ে নিলাম। এইবারে দিয়ে দেব ক্যাপসিকাম, একদম ছোট করে কুচি করে রেখেছি, ক্যাপসিকাম কুচি দিয়ে দেব। এইখানে আপনারা ক্যাপসিকামের সাথে কিন্তু মটরশুঁটিও দিতে পারেন, আবার চাইলে কাজু বাদামও দিতে পারেন। ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। এইবার দেব হাফ টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো। আমি হাত দিয়েই আন্দাজ করে দিলাম, হাফ টেবিল স্পুনের মতো আমি দিয়েছি। এইবার দেব আলু সিদ্ধ করে আমি চৌকো করে কেটে নিয়েছি আর ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দিয়েছি। এইবার ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি দিয়ে দেব ধনেপাতা কুচি। টু টেবিল স্পুন ধনেপাতা আমি দিয়ে দিয়েছি। আবার জিনিসটা আমি ভালো করে মিশিয়ে নেব। আমি জিনিসটা মিশিয়ে নিয়েছি। আমি জিনিসটা মিশিয়ে নিয়েছি, কি সুন্দর একটা কালার চলে এসছে। এইবারে আমি যে রাইসটা করা আছে সেই রাইসটা মিশিয়ে দেব। রাইসটা আমি দিয়ে দিয়েছি। এইবার হালকা হাতে মিশিয়ে নেব যাতে রাইসটা ভেঙে না যায়। হালকা হাতে আমি জিনিসটাকে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ভাতটা কিন্তু ভাঙেনি। বেশি নাড়াচাড়া করা যাবে না, এই টাইমে কিন্তু হিটটা বাড়িয়ে রাখতে হবে। খুব হালকা পরিমাণে নেড়ে জিনিসটা। আর আমি সামান্য চিনি অ্যাড করেছি, তো সেটা আমার দেখানো হয়নি। যেটা বললাম বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে নাড়তে হবে। তো এইভাবে দু মিনিট পর্যন্ত আমি এক সাইড, দু মিনিট না এক মিনিট এক সাইড থাকবে, তারপর হালকা হাতে আমি আবার মিশিয়ে দেবো। এক মিনিট হয়ে যাওয়ার পর আমি কিন্তু হালকা হাতে জিনিসটা নেড়ে আবার উল্টে দিয়েছি, যাতে না ভাঙে সেই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। এইবারে এই পাশটাও এক মিনিট হয়ে গেলে আমি কিন্তু এই ইন্ডাকশানটা বন্ধ করে দেব। আর নুন, মিষ্টি, ঝাল অবশ্যই চেক করে নেবেন।
বন্ধুরা, রেডি হয়ে গেছে মুম্বাই স্পেশাল তাওয়া পোলাও। এই তাওয়া পোলাও আমি ক্যাপসি পনির মশালা দিয়ে সার্ভ করব। আর রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই চাই। চলুন পরিবেশন করি। আমি ক্যাপসি পনির মশলার সাথে তাওয়া পোলাওটা সার্ভ করে দিয়েছি। তো এই ক্যাপসি পনির মশলার রেসিপিও আপনি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে। আজকে এখানেই শেষ, বাই।